Hello everyone, welcome back my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা কিছু বেসিক বাংলা থেকে অ্যারাবিক ভাষা শিক্ষা করি, যে ভাষাগুলো আমাদের প্রতিনিয়ত দরকার, যে ভাষা আমাদেরকে গালফ কান্ট্রিতে কাজের উদ্দেশ্যে অনেক জরুরি এবং অনেক দরকার মনে হয় এবং মনে পড়ে। তাই আমাদেরকে কিছু অ্যারাবিক শিখতে হবে। তো চলুন দেখি ভিডিওতে। তাল, তাল কথার অর্থ হলো এখানে আসো। তাল, তাল মানে হচ্ছে এখানে আসো। আপনাকে যদি বলা হয় তাল, মানে আপনি সিধাসিধি তার কাছে চলে যান এবং আপনাকে সে ডাকা হচ্ছে সেখানে। ইজি মানে আসছে বা আসছি, এই কথা। ইজি মানে হুয়া ইজি, তার মানে সে আসছে। আপনি বলছেন যে ইজি, আইওয়া ইজি, তার মানে চলে আসছে। ইজি কথার অর্থ হলো আসছে বা এসেছে। ফি, ফি মানে আছে। ফি আপনাকে যদি বলা হয় হাদা ফি মানে আছে এটা জিনিস, হ্যাঁ আছে, ফি। মাফি, মাফি মানে হচ্ছে নাই। আপনার কাছে যদি কোনো জিনিস চাওয়া হয়, আপনি যদি বলেন যে আমার কাছে নেই, তা আপনি বলবেন লালা মাফি। মাফি মানে হচ্ছে নাই। মমনুন, মমনুন মানে হচ্ছে নিষেধ। আপনাকে কোনো জায়গায় হয়তো এন্ট্রি মানা আছে, আপনাকে যেতে বারণ আছে, তো ওই জায়গাকে কেন্দ্র করে বলা হয় হাদা মাকান মাই রইনতা হাদা ফি মজনু ই মমনুন, মানে হচ্ছে যে এই জায়গাতে যাওয়া বারণ আছে। মমনুন মানে হচ্ছে নিষেধ। নোম অথবা নুম, এটার কথার অর্থ হচ্ছে ঘুম। নোম অথবা নুম, এই কথার অর্থ হচ্ছে ঘুম। ঘুমিয়ে যাওয়াকে বলা হয় নুম। ইনতা নুম মানে তুমি ঘুমিয়ে যাও। আপনি ঘুমিয়ে আছেন, ঘুম থেকে উঠে যাওয়াকে বলা হয় গুম, এলা গুম। আপনার নাম হয়তো রহিম, তো রহিম এলা গুম, তার কারণ হচ্ছে যে রহিম তুমি ঘুম থেকে উঠে পড়ো বা জেগে যাও। গুম মানে জেগে যাও বা উঠে পড়ো। হাল, হাল কথার অর্থ হলো অবস্থা। হাল কথার অর্থ হলো অবস্থা বা কেমন আছো বা ভালো কি না। হাল, কেবল হাল মানে হচ্ছে ভালো। হাল কথার অর্থ হলো অবস্থা, তুমি কি ঠিক আছো। কেইফ, কেইফ কথার অর্থ হলো কেমন। কেইফ মানে হচ্ছে কেমন। কেইফ ইনতা কেইফ মানে তুমি কেমন। কোয়েস, কোয়েস কথার অর্থ হলো ভালো। ইনতা কেফ ইয়া সাদিক ইনতা কেফ মানে এ আমার বন্ধু তুমি কেমন। তখন আপনি উত্তর দিচ্ছেন আনা কোয়েস মানে আমি ভালো, আনা জেন আমি ভালো। কোয়েস কথার অর্থ হলো ভালো। তাবান, তাবান কথার অর্থ হলো দুর্বল। আপনাকে জিজ্ঞেস করা হলো ইয়া রাহিম ইনতা কেফ, তখন আপনি বলছেন যে আমি ভালো না, আমি অসুস্থ, আমি তাবান। আনাফি তাবান, এই কথার অর্থ হলো আমি দুর্বল, আমি অসুস্থ।
মারিদ, মারিদ কথার অর্থ হলো তাবান বা অসুস্থ। মারিদ কথার অর্থ হলো অসুস্থ। আনাফি মারিদ মানে আমি অসুস্থ, আমি ভালো না। এটার মানে মারিদের কথার অর্থ হলো হচ্ছে অসুস্থ। সাক্কর, সুক্কর না, সাক্কর। সাক্কর মানে বন্ধ করো। সাক্কর কথার অর্থ হলো বন্ধ করো। সাক্কর মানে বন্ধ করো। আপনাকে কিছু জিনিস বন্ধ করার উদ্দেশ্যে বলা হলে গেলে হাদা সাক্কর, হাদা বাপ সাক্কর মানে গেটটা বন্ধ করো। ইফতা, ইফতা মানে খোলো। আপনাকে কোনো জিনিস খুলতে বলা হলেই বলা হবে ইফতা। ইফতা মানে খুলে দাও বা খোলো। ইফতা খোলো। সুভা, সুভা কথার অর্থ হলো সকাল। সকালকে বলা হয় আরবি ভাষায় সুভা। সুভা মানে হচ্ছে সকাল। সুভা সাদিক, সুভা, সুভাকে বলা হয় সকাল কথাকে বলা হয় সুভা। মাসা, মাসা কথার অর্থ হলো সন্ধ্যা। সন্ধ্যা, মাসা, মাসা, মাসা কথার অর্থ হলো সন্ধ্যা। লাইল, লাইল কথার অর্থ হলো রাত। লাইল, লাইল কথার অর্থ হলো রাত। রাতকে লাইল বলা হয় এবং ফিলেল বলা হয়, দুইটাই। লাইল কথার অর্থ হলো রাত। ইয়াওম, ইয়াওম কথার অর্থ হলো দিন। ইয়াওম কথার অর্থ হলো দিন। ইয়াওম, ইয়াওম হচ্ছে আরবি শব্দ, দিন হচ্ছে বাংলা শব্দ। ইয়াওম কথার অর্থ হলো দিন। কোনো সামান বা কোনো বস্তু, কোনো জিনিসকে উদ্দেশ্য করে বুঝিয়ে বলা হতে গেলে ওটাকে বলা হয় মুবিন। মুবিন কথার অর্থ হলো স্পষ্ট। মুবিন কথার অর্থ হলো স্পষ্ট। মুবিন কথার অর্থ হলো স্পষ্ট। জুবনা, জুবনা কথার অর্থ হলো মাখন। আমরা যে মাখনগুলো খাই সেই কথা, সেই মাখনকে আরবিক ভাষায় জুবনা বলা হয়। জুবনা কথার অর্থ হলো মাখন। মাখন মানে হচ্ছে জুবনা। মফরোদ, মফরোদ মানে হচ্ছে জরুরি। মফরোদ, আপনার কোনো সামান জরুরি থাকতে গেলে, কোনো কথা বলার জরুরি থাকতে গেলে আপনি বলতে পারবেন, সেই জায়গাতে ওয়ার্ড ইউজ করতে পারবেন। মফরোদ মানে আমার জরুরি। মফরোদ মানে আমার জরুরি। তো বন্ধুরা, আজকের এই ভিডিও দেখলে দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং বেল আইকন দাবিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ। এবং আপনারা খুঁটিনাটি শেখার জন্য আমার এই চ্যানেলটাকে ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব।